নমস্কার, দুপুরের প্রাইম টাইমে আপনাদের সকলকে স্বাগত, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। যেদিকে প্রথমেই নজর রাখবো, এর আগেও আপনাদেরকে জানাচ্ছিলাম যে বদলি করা হলো চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে। দার্জিলিং এর টিবি হাসপাতালের সুপার পদে বদলি করা হলো। পূর্ব বর্ধমানের ডেপুটি CMOH পদ থেকে বদলি করা হলো দার্জিলিং টিবি হাসপাতালের সুপার পদে। দার্জিলিংয়ে বদলি আরজিকর আন্দোলনের অন্যতম মুখ চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে। একাধিকবার বদলির তালিকায় এবার দার্জিলিং। পূর্ব বর্ধমান থেকে দার্জিলিংয়ে পাঠানো হলো তাকে। আরজিকর কাণ্ডের পর ডাক্তারদের আন্দোলন যখন হয়েছে আমরা দেখেছি অগ্রণী ভূমিকা নিয়েছিলেন তিনি। বর্তমানে পূর্ব বর্ধমানের উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক পদে ছিলেন, এবার তাকে বদলি করা হলো দার্জিলিংয়ের টিবি হাসপাতালের সুপার পদে। কি বলছেন সুবর্ণ গোস্বামী, শোনাবো আপনাদের।
স্বাস্থ্য দপ্তরে বিশেষ করে যে দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার বিরুদ্ধে যে রাস্তায় নেমে আন্দোলন, থ্রেট কালচারের বিরুদ্ধে যে আন্দোলন, তার সামনের সারিতে থাকার জন্য অতীতেও আমাকে লালবাজারে মিথ্যে অভিযোগে ডেকে পাঠানো হয়েছে, কখনো মেডিকেল কাউন্সিলকে দিয়ে সল্টলেক ইলেকট্রনিক কমপ্লেক্স থানায় মিথ্যে অভিযোগ জানানো হয়েছে, এখন বদলি খাড়া নেমে এলো। ফলে এটা মনে করার কারণ নেই যে এটা রুটিন বদলি। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে সামগ্রিকভাবে চিকিৎসক সমাজের উপরে এবং বৃহত্তর প্রতিবাদী নাগরিক সমাজের উপরে যে প্রশাসনিক প্রতিহিংসামূলক আচরণগুলো, তারই অঙ্গ হিসাবে এটাকে দেখছি। ব্যক্তি সুবর্ণ গোস্বামী বলে আলাদা কিছু দেখছি না। তবে এতে যদি শাসক মনে করেন যে আমাদের স্পিরিট দমিয়ে দেওয়া যাবে, সেটা সম্পূর্ণ ভুল। দার্জিলিং হোক বা বর্ধমান, অনাচারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে সর্বত্র লড়াই জারি থাকবে।
সুবর্ণ গোস্বামীর বক্তব্য আপনাদেরকে শোনালাম। তিনি বলছেন যে ব্যক্তি সুবর্ণ গোস্বামীকে তিনি দেখছেন না এভাবে, তার কণ্ঠরোধ করা যাবে না, দুর্নীতির বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আপনারা জানেন যে আরজি করে ধর্ষণ খুনের প্রতিবাদ আন্দোলনের সময় তার একটি বক্তব্য ঘিরে কিন্তু তীব্র বিতর্ক তৈরি হয়েছিল, যা নিয়ে বিরোধিতা হয়েছিল চিকিৎসক মহলের একাংশই। এবং এরপরে আমরা দেখেছি যে আরজিকর আন্দোলনের জুনিয়র চিকিৎসকদের পাশে তিনি দাঁড়িয়েছিলেন, তাদের মধ্যে ছিলেন অন্যতম সুবর্ণ গোস্বামী। সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, যে ছবি বারবার উঠে এসেছে জুনিয়র ডাক্তারদের মিছিল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আরজিকর আন্দোলন যে যে সময় যেভাবে কিন্তু আমরা দেখেছি সবসময় সুবর্ণ গোস্বামীকেই সামনের সারিতে দেখা গিয়েছে, তার জন্যই কি এই বদলির খাড়া?
জানাবো যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি যে চিকিৎসক সুবর্ণ গোস্বামী তাকে আমরা বারংবার দেখেছি RG Kar আন্দোলনে, তিনি কিন্তু প্রথম সারির মুখ বলা যেতে পারে এবং সেই চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে এবার বদলি করে দেওয়া হলো। আমার কাছে সেই বদলি করার যে স্বাস্থ্য ভবন থেকে তাকে বদলির যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশের কপি আমার কাছে রয়েছে, আমি একবার তোমাকে পড়ে শোনাবো। The governor is pleased to appoint Dr. Subarna Goswami of the West Bengal Public Health Cum Administrative Service, presently posted area Deputy CMOH Purba Bardhaman, to act until under order as appointment Darjeeling TB Hospital, Darjeeling with immediate effect. অর্থাৎ ইমিডিয়েট এফেক্ট বলেছে, কারণ সুবর্ণ গোস্বামী তিনি যেটা বলছেন যে গতকাল রাত্রি পর্যন্ত তার কাছে কোনো রকম খবরই ছিল না। আজ সকালে হঠাৎ করে তাকে এই নির্দেশ পাঠানো হয় স্বাস্থ্য ভবন থেকে এবং তিনি যেটা বলছেন যে বারংবার তিনি আন্দোলন করেছেন, তিনি আরজি করে যে খুনের ধর্ষণের ঘটনা ঘটেছে আমরা জানি, তারপর থেকে তাকে বারংবার রাস্তায় দেখেছি, বারংবার পথে দেখেছি আন্দোলন করতে। তিনি কখনো জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়েছেন, কখনো তিলোত্তমার পরিবারের পাশে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, মেডিকেল অর্থাৎ স্বাস্থ্য নিয়ে যা দুর্নীতি রাজ্যে চলেছে সেই দুর্নীতির বিরুদ্ধে একাধিকবার তিনি কিন্তু প্রোটেস্ট করেছেন, তিনি প্রতিবাদ করেছেন। আমরা জানি এর আগে জানুয়ারি মাসে তার বিরুদ্ধে একটি থানায় অভিযোগ করা হয়, অর্থাৎ বিধাননগর থানায় অভিযোগ করা হয়। শুধু তার বিরুদ্ধে নয়, উৎপল ব্যানার্জি থেকে শুরু করে তমনেশ চৌধুরী চিকিৎসক, তাদের বিরুদ্ধেও অভিযোগ করা হয় এবং সরাসরি এবার দেখা গেল তাকে বদলি করা হলো, অর্থাৎ পূর্ব বর্ধমান থেকে তাকে সরাসরি বদলি করে দেওয়া হলো দার্জিলিংয়ে। এবং যেটা সুবর্ণ গোস্বামী জানাচ্ছে যে বদলি করেও কোনো লাভ নেই, কারণ তিনি প্রতিবাদ যেমন করছিলেন, বিচারের দাবি যেমন করছিলেন, সেই দাবি কিন্তু বজায় থাকবে, অর্থাৎ শীত দ্বারা ঝোঁকাবেন না, কখনোই মাথা নিচু করবে না। আর এর আগেও তোমাকে জানিয়ে রাখবো যে এই সরকারের আমলে, অর্থাৎ তৃণমূল সরকারের আমলে তাকে এই নিয়ে 8 বার বদলি করা হলো। শুধু তাই নয়, গত 10 বছরে তাকে 5 বার বদলি করা হয়েছে, তিনি এমনটাই জানিয়েছেন। এবং প্রশ্ন কিন্তু থাকছে, অর্থাৎ সুবর্ণ গোস্বামী তিনি কিন্তু বারংবার বলছে যে যেহেতু আন্দোলনে, RG Kar আন্দোলনে তিনি প্রথম সারির মুখ, সেই কারণেই কিন্তু তাকে বদলি করা হচ্ছে।
বেশ বেশ স্বপ্না, বেশ স্বপ্না, আমরা এইবার সরাসরি নজর রাখবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করছেন, আমরা সরাসরি নজর রাখবো সেদিকে।